এটা হলো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের মূলত সেই ইঞ্জিন। সে পুরোটা 2313 সিরিয়ালের ইঞ্জিন দিয়ে কিন্তু এটা চলাচল করে। এখানে এই যে কোচগুলো আছে এগুলো কিন্তু একদম এটার সাথে লেগে গেছে বলা যায়, মানে প্ল্যাটফর্মের সাথে ঘেঁষে। যখন এটা ছাড়বে এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আর কি। অনেকে আর কি আপনাদের রিকোয়েস্ট ছিল যে নারায়ণগঞ্জ কমিউটার নিয়ে একটা ভালো মতো একটা তথ্য দেওয়ার জন্য বা বর্তমান কি অবস্থা। তো আপনারা জানেন নারায়ণগঞ্জ ট্রেনে কিন্তু আধুনিকায়ন করা হয়েছে, টিকিট থেকে শুরু করে সবকিছু। তো আজকে চেষ্টা করবো এই নারায়ণগঞ্জ যে ট্রেনটা আছে এটা নিয়ে আপনাদের একটা মোটামুটি একটা ভালো একটা আইডিয়া দেওয়ার জন্য। একটা জিনিস কিন্তু পরিবর্তন হয়েছে, আগে নারায়ণগঞ্জ কমিউটারের টিকিট কিন্তু একটা কার্ডের মতো ছিল আর কি, কিন্তু এখন কিন্তু সেই আধুনিক আর কি এই টিকিটটা করছে। আসলে এটা আর কি প্রশংসা করতে হয় আর কি।
আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ঢাকা রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম এরিয়াতে। আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে। এটি আমার দ্বিতীয় ভ্রমণ অভিজ্ঞতা হতে যাচ্ছে এই নারায়ণগঞ্জ সেকশনে। তো আজকের এই দ্বিতীয় পর্ব কেমন হতে যাচ্ছে সেটা আজকে আশা করি আপনারা উপভোগ করবেন।
এখানে আসার পর আপনারা টিকিট করতে হবে, অর্থাৎ নারায়ণগঞ্জ কমিউটার যে ট্রেনটি আছে এখানে আপনি টিকিট করতে পারবেন। তো এখানে কিন্তু সেই শিডিউলগুলো আছে, অর্থাৎ এখানে আপ ডাউন মানে এখান থেকে যাবে হলো 8 বার এবং আসবে হলো 8 বার, অর্থাৎ সারাদিনে 16 বার আর কি আপনি এখানে সর্বমোট এই ট্রেনটি যাতায়াত করে থাকে। তো এখানে আর কি আপনারা সেটা পাবেন। আর এই যে আমাদের অলরেডি টিকিট করে নিয়ে আসছে, তো এটা হলো আমাদের নারায়ণগঞ্জ কমিউটারের টিকিট। একটা জিনিস কিন্তু পরিবর্তন হয়েছে, আগে নারায়ণগঞ্জ কমিউটারের টিকিট কিন্তু একটা কার্ডের মতো ছিল আর কি, কিন্তু এখন কিন্তু সেই আধুনিক আর কি এই টিকিটটা করছে। আসলে এটা আর কি প্রশংসা করতে হয় আর কি। তো আমরা ভিতরে যাব ওইদিকে। এই হলো আর কি প্ল্যাটফর্মের অবস্থা, মানুষ তেমন নেই একটা, এখন আবার 12টা 20 বাজে। তারপরে আর কি আমরা আমাদের ট্রেন অলরেডি চলে আসছে মেবি, ওখানে আছে, তো দেখি আর কি ভিতরে গিয়ে। আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে চলে আসছি নারায়ণগঞ্জগামী যে ট্রেনটা আছে, নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন, সেটাকে একটু আজকে জার্নি করার জন্য। অনেকে আর কি আপনাদের রিকোয়েস্ট ছিল যে নারায়ণগঞ্জ কমিউটার নিয়ে একটা ভালো মতো একটা তথ্য দেওয়ার জন্য বা বর্তমান কি অবস্থা। তো আপনারা জানেন নারায়ণগঞ্জ ট্রেনে কিন্তু আধুনিকায়ন করা হয়েছে, টিকিট থেকে শুরু করে সবকিছু। তো আজকে চেষ্টা করবো এই নারায়ণগঞ্জ যে ট্রেনটা আছে এটা নিয়ে আপনাদের একটা মোটামুটি একটা ভালো একটা আইডিয়া দেওয়ার জন্য। তো বর্তমানে এই দিনের বেলা মূলত এখান থেকে কিভাবে আর কি যাতায়াত করা যায় সেই জিনিসটা আর কি এখানে আপনাদেরকে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। আর আশা করি জার্নিটা স্বল্প দূরত্ব, বেশি দূরত্ব না আর কি ঢাকা থেকে।
তো সেক্ষেত্রে আর কি মানে খুব লং জার্নি হবে না। তো সেক্ষেত্রে আপনারা আশা করি যারা জানেন না এখানকার তথ্যগুলো সহ সবকিছু আর কি এখানে আপনাদেরকে আজকে এখানে বলে দেওয়ার চেষ্টা করবো। তো যাই, ট্রেন আমাদের চলে আসছে অলরেডি, তারপরে ভিতরে অবস্থা আর কি দেখবো। এই সামনেই কিন্তু আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। আর দুঃখিত, আবার একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, এর ভিতরে আর কি জার্নিটা করতে হচ্ছে। তো আগের কিন্তু যে কোচগুলো ছিল সেটা কিন্তু একটু পুরনো ছিল আর কি। এই কোচগুলো আর কি বিশেষত্ব হলো যে দেখা গেছে যে একটু আগের থেকে আধুনিক সেবা, আধুনিক চেয়ার সবকিছু এখানে পাবেন। তো সবকিছু এখানে আছে। তো আপনারা যদি দেখেন মোটামুটি সবসময় আর কি ভিড় থাকেই এখানে বলতে গেলে। আর আরেকটা কমন ব্যাপার হলো যে এটা কিন্তু বর্তমানে যে মেট্রো রেল যে আছে, যে নিয়মিত একটা সময় যাতায়াত করে থাকে আপ ডাউন সবসময়, তো ওই মেট্রো রেলের আর কি হিসাবে কিন্তু এই কোচের সবকিছু আধুনিকায়ন বর্তমানে করা হয়েছে। তো মোটামুটি এখানে ভালোই, মানে অনেকগুলো কোচই কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা আছি 14 নম্বর প্ল্যাটফর্মে। এখানে কিন্তু মহিলাদের জন্য আলাদা সংরক্ষিত জায়গা আছে। তো সবকিছু মিলে পাবেন আর কি। এটা হলো আমাদের যে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন আছে, এটা মূলত ইঞ্জিন রুম। এখান থেকে আর কি পুরো ট্রেনে এখানে সার্ভিস দেওয়া হয়। এখন ইঞ্জিন অফ আছে, যেহেতু 12টা 20-এর দিকে ছেড়ে যাবে, এখনো 15 মিনিট সময় বাকি। আর এখানে ইঞ্জিনে কিছু একটু কাজ করার চেষ্টা করতেছে, ইঞ্জিন হয়তো কিছু প্রবলেম হয়েছে, সেগুলো একটু দেখে নিতেছে সবাই। তারপরে কিন্তু ট্রেনটি এখান থেকে আবার তার নির্দিষ্ট গন্তব্যে আবার কিন্তু ছেড়ে যাবে। তারপরেই এটা কিন্তু আপ ডাউন করে থাকে, অর্থাৎ এখানে ঢাকা থেকে কিন্তু প্রতিদিন সর্বপ্রথম ট্রিপ সকাল 4:30টায়, তারপরে কিন্তু এই ট্রেনটা এখান থেকে নিয়মিত সারাদিনই রাত একদম 10টা পর্যন্ত যাতায়াত করে থাকে। ব্যাপার যদি আপনাদেরকে বলি, এটা কিন্তু মহিলাদের সংরক্ষিত কোচ, কিন্তু এখানে মহিলাদের জায়গায় কিন্তু এখানে সকল পুরুষ যারা আছে এখানে কিন্তু আমরা তা দেখতে পারতেছি। আসলে মানুষ এখানে তাদের মানে একটা যে নির্ধারিত আসন ব্যবস্থা রাখবে সেটা কিন্তু তারা মেনটেন করতেছে না। বিশেষ ক্ষেত্রে মেনটেন করে, বাট এখন কিন্তু এখানে পুরুষ মিক্স সবাইকে দেখতে পারতেছি এই বডিতে, এই বগিতে। এখানে একটা যদি অদ্ভুত ব্যাপার যদি আপনাদেরকে দেখাই, যে এখানে এই যে কোচগুলো আছে এগুলো কিন্তু একদম এটার সাথে লেগে গেছে বলা যায়, মানে প্ল্যাটফর্মের সাথে ঘেঁষে যখন এটা ছাড়বে এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আর কি। অন্যান্য বগি কিন্তু নেই, কিন্তু এই 88-67 নম্বর সিরিয়ালের এই জায়গাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে আর কি, কারণ একদম প্ল্যাটফর্ম ঘেঁষে কিন্তু এটি যাবে আর কি।
তো কোচটা ওইভাবে কিন্তু এটা মানে সঠিক সাইজে কিন্তু নেই, অর্থাৎ সঠিক মাপে কিন্তু কোচটি কিন্তু ঠিক করা হয়নি। এটার সংস্কার কিন্তু প্রয়োজন আছে এখানে। এটা হলো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের মূলত সেই ইঞ্জিন। সে পুরোটা 2313 সিরিয়ালের ইঞ্জিন নিয়ে কিন্তু এটা চলাচল করে থাকে। এটি কিন্তু এখন লং রুটে দেখা যায় না, এই কমিউটার ট্রেনগুলোতে বেশি দেখা যায়। যারা এটা যথেষ্ট পুরনো, সেক্ষেত্রে লং রুটে চালানো সম্ভব না, কিন্তু এই নারায়ণগঞ্জ রুটে কিন্তু এটা নিয়মিত সেবা দিয়ে থাকে। তো ইঞ্জিনের অবস্থা বলতে গেলে মানে মোটামুটি ঠিক আছে, মানে চলার মতো আর কি, কিন্তু স্বল্প পরিসরে দূরত্ব মেনটেন করতে থাকে। তো সেই ক্ষেত্রে আর কি এখানে খুব বেশি সমস্যা হয় না আর কি যাতায়াতের ক্ষেত্রে। আসলে নারায়ণগঞ্জ ট্রেন নিয়ে যদি আপনাদেরকে একটা মানে সংক্ষেপে যদি বলি, এই ট্রেনটি কিন্তু আগে এই পদ্মা সেতু হওয়ার সময় কিন্তু বন্ধ ছিল। তো প্রায় 7 মাস বন্ধ থাকার কারণে কিন্তু এখানে এই লাইনে কিন্তু সংস্কার করা হয়, সবকিছু কিন্তু করা হয়। তো মোটামুটিভাবে ট্রেনের কিন্তু এখন আধুনিকায়ন করার চেষ্টা চলছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে জানেন আপনারা যে মেট্রোর যে ব্যবস্থা, মেট্রোরের যে পুরো ব্যবস্থাটা কিন্তু নারায়ণগঞ্জের সাথে কেন্দ্র করে করা হচ্ছে এবং এমআরটি লাইন যে কথা বলা হচ্ছে সেটা কিন্তু নারায়ণগঞ্জ পর্যন্ত বর্ধিত করা হচ্ছে আর কি, এইসবের কথা চিন্তা করে। আশা করি যে এটা যদি হয় তাহলে এক্ষেত্রে আর কি নারায়ণগঞ্জবাসী খুব উপকৃত হবে। খুব পরিমাণে যাত্রী কিন্তু মানুষ কিন্তু এখানে নিয়মিত যাতায়াত করে থাকে।
এখন যদি এই ট্রেনটির আসন ব্যবস্থাগুলো যদি বুঝাই, আগের যে আমরা জার্নি করেছিলাম নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে, তখন কিন্তু সিটগুলো অন্যান্য শোভন যে কোচগুলো আছে সেটার মতো কিন্তু ছিল, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ওই মেট্রো রেলের মতোই করা হয়েছে। অর্থাৎ দুই পাশে মানে আড়াআড়িভাবে বসার সুযোগ আর কি, মানে দুজন মুখোমুখি বসবে। আর এখানে কিন্তু যদি সামনে যদি কমফোর্টনেসটা যদি দেখেন, যারা বসবে খুব ভালো একটা স্পেস পাবে। আর বিশেষ করে যেহেতু একটা মানে স্বল্প রুটের আর কি এটা যাত্রা, সেক্ষেত্রে কিন্তু এখানে মানুষ কিন্তু খুব দাঁড়িয়ে কিন্তু মানে স্বাচ্ছন্দ্যে কিন্তু যাত্রা করতে পারবে এখান থেকে। কিন্তু বিশেষ করে এখানকার টয়লেট ব্যবস্থা যদি বলি, এখানে টয়লেটে কিন্তু মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হলো এখানে কিন্তু কোনো রকম পানির ব্যবস্থা কিন্তু আমি পাই নাই, যে কারণে কিন্তু যারা মোটামুটি টয়লেট ব্যবহার করছে তো সেক্ষেত্রে একটা দুর্গন্ধ কিন্তু ছিল। কিন্তু মানে বলতে হয় যে এত সুন্দর একটা পরিষেবা দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু পানির ব্যবস্থাটা করাটা খুব জরুরি ছিল আর কি। তো যাই হোক, এরপরে কিন্তু আমাদের ইলেকট্রিসিটি চলে আসছে। একটু আগে দেখেছিলাম যে ইঞ্জিন একটু কাজ করতেছিল, এখন লাইন চলে আসছে। অর্থাৎ তার অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন কিন্তু আমাদের এখান থেকে ছেড়ে যাবে। এখন হলো আমরা যাচ্ছি হলো দুপুরের আওয়ারে, অর্থাৎ 2:40-এর আশেপাশে কিন্তু ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। ঘড়িতে সময় বেজে 2:45 ঢাকা রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো narayanganj commuter train. এই ট্রেনটি যাত্রাপথে সর্বমোট 6টি রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। তার মধ্যে হলো Gendaria railway station, Shyampur railway station, Pagla railway station, Fatullah railway station, Chashara railway station এবং সর্বশেষ নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন।
এই ট্রেনটি কিন্তু ঢাকা এবং নারায়ণগঞ্জ উভয় প্রান্ত থেকে আটবার আটবার মোট 16 বার কিন্তু প্রতিদিন যাতায়াত করে থাকে। ঢাকা রেলওয়ে স্টেশন হতে সর্বপ্রথম ভোর 4টা 30 মিনিট এবং রাত 9টা 55 মিনিটে সর্বশেষ কিন্তু এখান থেকে ট্রেনটি নারায়ণগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যায়। অপর প্রান্তে নারায়ণগঞ্জ থেকে ভোর 5টা 45-এ ছেড়ে আসে এবং সর্বশেষ রাত 11টা 5 মিনিটে কিন্তু নারায়ণগঞ্জ থেকে এই ট্রেনটি ছেড়ে আসে। তো মোটামুটিভাবে এই ট্রেন কিন্তু সর্বমোট 45 মিনিটে যাত্রা অতিক্রম করে থাকে এবং যারা নিয়মিত এই ট্রেনগুলোতে যাতায়াত করতে চান, প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর কিন্তু এই ট্রেনটি নারায়ণগঞ্জ বা ঢাকা থেকে দুই স্টেশন থেকে কিন্তু এই ট্রেনটি পেয়ে যাবেন। চলে আসলাম আমাদের যাত্রা বিরতির সর্বপ্রথম railway station Gendaria railway station. ঘড়িতে সময় 2টা 57 মিনিটে কিন্তু আমাদের ট্রেনটি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন কিন্তু এই নারায়ণগঞ্জ ঢাকা সেকশনের কমলাপুরের পর সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। এখান থেকে কিন্তু বিশেষ করে যে পদ্মা যে ব্রিজ আছে, যে রেলগুলো চলে যায় সেদিক দিয়ে, এখান থেকে কিন্তু এই ট্রেনটির একটা সুযোগ সুবিধা বা স্টপেজ কিন্তু এখানে রয়েছে। তো সেই জন্য কিন্তু এই স্টেশন কিন্তু আধুনিকায়ন করা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু এখানে ডাবল গেজেরও ব্যবস্থা এখানে আছে। তো যাই হোক, এখানে কিন্তু একটি 2 মিনিটের যাত্রা বিরতি থাকে। তো 2 মিনিটের যাত্রা বিরতি শেষে কিন্তু আমাদের ট্রেনটি আবার যাত্রা শুরু করলো। আর চারপাশে পরিবেশের কথা বলতে গেলে কিন্তু একটা বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তো বৃষ্টি কিন্তু চলে আসতে পারে যে কোনো সময়, সেটাই কিন্তু উপলব্ধি করা যাচ্ছে। গেন্ডারিয়া রেল স্টেশন থেকে কিন্তু মোটামুটি অনেক যাত্রী কিন্তু উঠে গেছে, তার চাপ কিন্তু খানিকটা কিন্তু দেখা যাচ্ছে, দাঁড়ানো অবস্থায় কিন্তু অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এর পরপরই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের খুব কাছাকাছি একটা রেল স্টেশন, সেটা হলো শ্যামপুর রেল স্টেশনে। তো এখানে কিন্তু একটা সর্বমোট 1 মিনিটের একটা যাত্রা বিরতি হবে, তারপর কিন্তু ট্রেনটি আবার পরবর্তী রেল স্টেশন পাগলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বিশেষ করে এখানকার যে রেল স্টেশনগুলো আছে খুব কিন্তু কাছাকাছি রেল স্টেশন, যার কারণে কিন্তু একটু ঘন ঘন স্টপেজ কিন্তু মনে হয়। শ্যামপুর রেলওয়ে স্টেশন পার হওয়ার পর কিন্তু আপনারা দেখতে পারবেন যে দুটো সাইডে কিন্তু দুটো রেল লাইন কিন্তু ভাগ হয়ে গেছে। একটা কিন্তু চলে গেছে যে পদ্মা মাওয়া রেল স্টেশনের দিকে, অর্থাৎ পদ্মা ব্রিজ যে দিকে সেদিকে কিন্তু চলে গেছে, একটা কিন্তু নারায়ণগঞ্জ সেকশনে চলে গেছে। তো এটি একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে রেল পরিষেবার অংশ, অর্থাৎ এখানে উপর দিয়ে কিন্তু এলিভেটেডভাবে কিন্তু ট্রেনগুলো চলে যায়। তো এই দৃশ্যটা কিন্তু যারা ওই পদ্মা সেকশনে কিন্তু যাত্রা করেছেন তারা কিন্তু এই সুন্দর দৃশ্যটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আজকে কিন্তু আমার যাত্রার পার্টনার ছিল আমার বন্ধু কবির, তাই কিন্তু অনেক ভিডিওতে দেখেছেন। তো সেই কিন্তু আজকে স্বাভাবিকভাবে আমার সাথে সে যাত্রার সঙ্গী হিসেবে আছে।
এই মুহূর্তে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের পাগলা রেলওয়ে স্টেশনে। বেলা 3টা 8 মিনিটে কিন্তু আমাদের ট্রেনটি এখানে চলে আসছে। অর্থাৎ এখানে কিন্তু 1 মিনিট একটা যাত্রা বিরতি রয়েছে। তারপরে কিন্তু ট্রেনটি কিন্তু আমাদের এখান থেকে আবার যাত্রা শুরু করলো। আমাদের পরবর্তী গন্তব্য কিন্তু নারায়ণগঞ্জের ফতুল্লা রেলওয়ে স্টেশন। ফতুল্লাতেও কিন্তু 1 মিনিটে একটা যাত্রা বিরতি হবে এবং সেখান থেকে কিন্তু আবার আমাদের পরবর্তী গন্তব্য চাষার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আমরা চলে আসছি ফতুল্লাতে। আসলে এই সেকশনের ভিতরে যতটুকু বুঝলাম যে গেন্ডারিয়া রেল স্টেশনটা একটু আধুনিক, এখানে বৃষ্টি আসতে পারে। তো এই হলো ফতুল্লা স্টেশন। মূলত অনেক যাত্রী নামে এখানে রানিং, কিন্তু একটা কথা বলতে হয় বিশেষ করে, সেটা হলো টিকিট ছাড়া যাত্রী আর কি বেশি খেয়াল করা যায় এখানে, টিকিট নাই বললেই চলে। তো যেহেতু কাছাকাছি আর টিকিট চেকিং এর ব্যবস্থা নাই সেভাবে, স্টেশনগুলো উন্মুক্ত, তাই টিকিট আর কি কাটে না আর কি ম্যাক্সিমামই।
নারায়ণগঞ্জের ফতুল্লা রেলওয়ে স্টেশন পার হওয়ার পরপর কিন্তু তুমুল আকারে কিন্তু বৃষ্টি শুরু হলো। একেবারে বলা যায় অন্ধকার হচ্ছে এনে কিন্তু বৃষ্টি শুরু হলো। এত সুন্দর বৃষ্টির মুহূর্তগুলো কিন্তু আমার রেল যাত্রার ক্ষেত্রে খুব বেশি ভালো লাগে। আপনাদের ভালো লাগে কিনা তাই কিন্তু অবশ্যই জানাবেন। বিগত কিন্তু লাস্ট কিশোরগঞ্জ সেকশন 11 সুন্দর এক্সপ্রেস ট্রেনে কিন্তু আমরা একটা বৃষ্টির মুহূর্ত নিয়ে কিন্তু আমরা যাত্রা করেছি। তো দেখতেই পারতেছেন চারপাশে অন্ধকার, এত সুন্দর একটা মুহূর্তে ট্রেন যাত্রা, সেটা আসলে অন্য কোনো যাত্রা থেকে একটা আলাদা হয়ে থাকে। তো এত গরমে এত সুন্দর একটি যাত্রা আসলে একটা অন্যরকম মাত্রা দিয়ে থাকে।
তা বৃষ্টির অবস্থা, বৃষ্টিতে সবকিছু সবাই আর কি বদ্ধ অবস্থায় চলে গেছে আর কি। অবশ্য পরিবেশটা সুন্দর আসলে, এরকম আর অপ্রত্যাশিত বৃষ্টি আসলে সবার একটা স্বস্তি, কারণ প্রচুর যেহেতু গরম ছিল।
বেলা 3টা 25 মিনিটে কিন্তু আমরা চলে আসছি নারায়ণগঞ্জের Chashara railway station. Chashara railway station কিন্তু নারায়ণগঞ্জের সবচাইতে ব্যস্ততম এরিয়াগুলোর একটি এবং এখানে কিন্তু মোটামুটিভাবে অনেক যাত্রী ওঠা থেকে এবং নামা সব কিছু কিন্তু এখানে হয়ে থাকে।
নারায়ণগঞ্জ শহরের এই কেন্দ্রবিন্দু কিন্তু এই চাষারা, যার জন্য কিন্তু মোটামুটিভাবে অনেক জায়গা থেকে অনেক মানুষ কিন্তু এখানে এসে থাকে প্রতিনিয়ত। তো বিশেষ করে নারায়ণগঞ্জ সেকশনের জন্য কিন্তু এই চাষারা রেল স্টেশন অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা, যা কিনা এখানে আসলে এখানকার মানুষের উপস্থিতি এবং সব কিছু কিন্তু আরও ভালোভাবে উপলব্ধি করা যায়। অর্থাৎ এই চাষারা রেল স্টেশন হতে ১ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের সর্বশেষ রেল স্টেশন নারায়ণগঞ্জ স্টেশনের দিকে যাত্রা শুরু করলো। একটা ব্যাপার কিন্তু আমি সবসময় বলি, আগের যাত্রাতে কিন্তু নারায়ণগঞ্জ সেকশনে আমি বলেছিলাম, যেখানে নারায়ণগঞ্জ শহরে প্রবেশ করার পর কিন্তু চারপাশের যে দোকানগুলো, মানে খুব কাছাকাছি কিন্তু এই দোকানগুলো রেলের চারপাশে অবস্থিত, তাই একটা দুর্ঘটনা ঘটার কিন্তু একটা জোর সম্ভাবনা থাকে। আজকে বৃষ্টি হওয়াতে কিন্তু এরকম একটা দোকান দেখা যাচ্ছে না, কিন্তু সর্বশেষ যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু দেখেছেন এখানে কী পরিমাণ মানুষের কিন্তু একটা চাপ থাকে এবং দোকানগুলোর একটা রিস্ক কিন্তু থাকে। তো এই ব্যাপারটা আমি এখানে কখনো অ্যালাউ করি না, এটা ঠিকও না, মানুষের রিস্ক থাকে। তো যাই হোক, সময় বেজে ঘড়িতে 3টা 30 মিনিটে আমরা প্রবেশ করলাম নারায়ণগঞ্জ রেল স্টেশন। তো এই বৃষ্টি ঘন দিনে আজকে শেষ হচ্ছে আমার এই যাত্রা। আশা করি এই স্বল্প পরিসরের যাত্রাটুকু আপনাদের সকলের কাজে লাগবে এবং আগামী ভিডিওতে নতুন আরও একটি অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। এই সুন্দর বৃষ্টির মুহূর্ত উপভোগ করতে করতে শেষ হচ্ছে আজকের এই ভিডিওতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।